তাহলে এ গ্রেট জান্নাতটা পাওয়ার জন্য আমাদের আল্লাহ তাআলা প্রায় দশটি কাজের কথা বলছেন। কয়টা? কয়টা কাজ বলবো কি? কথা বলেন, জানা দরকার। অর্থাৎ জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য কয়টা কাজ? দশটা কাজ। আপনি যদি দশটা কাজের ভিতরে আপনি থাকেন, এই দশ কাজের ভিতরে আপনার নামটা যদি থাকে, তাহলে অবশ্যই আপনি জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হয়ে যাবেন। তাহলে তখন যদি আমরা দোয়া করি, আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউসটা দাও, তাহলে আমি আশা করতে পারি আমার চাওয়া, আমার কর্ম এবং আল্লাহর দেওয়ার যে ওয়াদা, এই তিনটার সমন্বয়ে আমি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারি। কথা ঠিক? এখন তেত্রিশ নাম্বারে পাশ করিয়ে যদি কয় আল্লাহ আমারে জিপিএ ফাইভটা দিও, হবে? হবে। তাহলে আল্লাহ তাআলা নিজেই বলছেন, তোমরা কি ওই জান্নাত চাও? যদি চাও তাহলে মিনিমাম দশটা কাজ তোমাদের ভিতরে থাকতে হবে। যদি তোমরা নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেবো, ওয়াদা দিয়ে দিলাম। কি দিয়ে দিছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। হয় নাই একসঙ্গে। আল্লাহ দশটি কাজের শুরুতে এমন এক সার্টিফিকেট দিচ্ছেন, যে সার্টিফিকেট আপনি তো কাজ করার পরে পাইতেন, কিন্তু আল্লাহ বলতেছেন, আরে বান্দা, আমি ওই আল্লাহ, আমি ওই রহমান, তুমি কাজ করার জন্য যখনই ইচ্ছা পোষণ করছো, আমি আল্লাহ তোমাকে সার্টিফিকেটের ভিতরে নামটা ঢোকায় দিলাম। পাঁচ নাম্বারে তোমার নামটা কি করলাম? ঢুকায় দিলাম। এখন তুমি যদি এই কাজগুলো করতে পারো, তাহলেই আমি তোমাকে জান্নাতুল ফেরদাউসটা দিয়ে দেব। তাহলে আল্লাহ আপনি নিয়ত করার সাথে সাথে আল্লাহ কি করে, পাঁচ নাম্বারের খাতায় আপনার মনে করেন তেত্রিশে আপনার নামটা আল্লাহ বত্রিশে তেত্রিশে বসায় দেয়। এখন আপনি যত কাজ করবেন তত নাম্বার আপনি বেশি বেশি পাইতে থাকবেন। এই জন্য রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সূরা মুমিনুনের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় তারা সফলতা অর্জন করেছে। অর্থাৎ পাঁচ নাম্বার যে পায় সেই তো সফলতা পায়, কথা ঠিক কিনা? কেবল সফলতার সিঁড়িতে সে পা রেখেছে, এরপরে তার গ্রেড যত ভালো হবে, তার নাম্বার যত সে ভালো পাবে, তার পরীক্ষা যত ভালো হবে, আমি আল্লাহ তাআলা তাকে গ্রেড মাফিক ওইভাবে তার নাম্বারটা দিয়ে দিব, তার স্থান পুরস্কার হিসেবে আল্লাহ জান্নাতুল ফেরদাউসটা দিয়ে দেব। রব্বুল আলামিন এই জন্য ডাক দিয়ে বলেন, নিশ্চয় তারা সফলতা অর্জন করেছে, নিশ্চয় তারা জান্নাতে যাওয়ার জন্য যে নাম্বার দরকার তারা সেটা পেয়েছে, নিশ্চয় তারা জান্নাতের সার্টিফিকেট অর্জন করেছে। এখন কোন জান্নাত যাবেন সেটা পরের কথা। আল্লাহ প্রাথমিক অবস্থা আপনি জান্নাতে যাওয়ার জন্য যতটুকু নাম্বার দরকার আল্লাহ দিয়া, এরপরে কাজের কথা আল্লাহ আপনাকে বলতেছেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই পুলসিরাত পার হওয়ার জন্য যে সার্টিফিকেট দরকার নিশ্চয় তারা সে পেয়েছে, আরশের নিচে তারা ছায়া পেয়েছে, মিজানের পাল্লা থেকে ডান হাতে আমলনামা পেয়েছে। আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কোন ব্যক্তি, তার কোয়ালিটিটা কি? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তার এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার কাজ, এক নাম্বার কর্ম, এক নাম্বার তার জীবনের মধ্যে বাধ্যতামূলক যে বিষয়টা থাকবে সেটা হলো যারা নামাজকে আন্তরিকভাবে বিনয়ের সঙ্গে যারা নামাজ প্রতিষ্ঠিত করেছে। কি করেছে বলেন? যারা আন্তরিকতার সাথে, বুঝতে হবে, যারা আন্তরিকতার সাথে নামাজকে কি করছে, প্রতিষ্ঠিত করেছে, অর্থাৎ নিজে পড়েছে, পরিবারের লোকজনকে নামাজের জন্য আদেশ করেছে, ডেকেছে, এই ব্যক্তি তার প্রথম নাম্বার জান্নাতুল ফিরদাউসে যাওয়ার কোয়ালিটি সেটা কি বলেন তো? নামাজকে যত্নের সাথে নিজে পড়া, অন্যকে পড়ার জন্য কি করা, আদেশ করা। তাহলে এক নাম্বার কোয়ালিটি পাইলাম। এরপরে রব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল বুস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন।
এই নামাজের যত্নবানের ভিতরে আল্লাহ বিশেষ করে একটা ওয়াক্তের নামাজের দিকে সব সময় বেশি খেয়াল রাখতে বলছে। বলতে পারেন কোন নামাজ? আসরের নামাজ। কোন নামাজ? আবার কোন জায়গায় বলা হয়েছে মাগরিবের নামাজ, কারণ এই দুই ওয়াক্তের নামাজে মানুষের অলসতাটা বেশি। এবার বলবেন হুজুর তাহলে ফজর? বলে ফজরেরটা মানুষ ঘুমান্ত অবস্থায় থাকে, কিন্তু এই দুই টাইমে মানুষ তেমন একটা ঘুমন্ত অবস্থা অচেতন থাকে না, যার কারণে এই দুই ওয়াক্তের নামাজের কথা বলা হয়েছে, বিশেষ করে আসরের নামাজ, যে তোমরা এটার প্রতি বেশি যত্নবান হও, খেয়াল রাখো এই নামাজটা যাতে তোমাদের মিস না হয়। নামাজ কোনোটাই মিস হবে, কিন্তু এটাকে বেশি হেফাজত করতে বলছে, সময় মতো ওয়াক্ত মতো করা। মনে থাকবে আমার ভাইরা? তাহলে এক নাম্বার কোয়ালিটি জান্নাতুল ফিরদাউসে যাওয়ার, নামাজকে কি করবে? প্রতিষ্ঠিত করবে, নিজে পড়বে, পরিবারের লোকদেরকে নামাজের জন্য আদেশ করবে। দ্বিতীয় নাম্বার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার কোয়ালিটি হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। জান্নাতুল ফেরদাউস আপনি নামাজের পরে চাইতে পারেন, নামাজ পড়েন না আর কয়েন হুজুর দোয়া করেন যাতে একসাথে জান্নাতে থাকতে পারি, আল্লাহর হস্তে কাম হবে? ওই রকম হুজুরকে পিসাব দিয়ে দোয়া করলেও কাম হবে? তাহলে শুধু হুজুরের দোয়ার উপর বসে থেকে আপনি জান্নাতুল ফেরদাউসে যাবেন, আর পীরের হাত ধরে আপনি জান্নাতুল ফেরদাউসে যাবেন, এত বড় আশা কেমনে করেন? পিসাবিতে আশা করা পারে, পীরেই তো জানে না সে জান্নাতে যাবে কিনা, পীর জানে, কিন্তু নামাজ পড়লে মানুষ জান্নাতে যাবে, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাআরিজে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা সব সময় নামাজ পড়ে, উলাইকা ওই লোকগুলো, ফি জান্নাতিন মুকরামুন, ওই লোকগুলো সম্মানিত জান্নাতের মধ্যে বাসস্থান পাবে। অনেকেই বলে নামাজ পড়লে জান্নাতে যাবে, এটা কোথায় লেখা আছে? সম্ভবত সূরা মাআরিজ আয়াত নাম্বার সতেরো আঠারো মাঝামাঝি দেখতে পারেন। আমি তো আয়াতটা বলেই দিলাম যে নামাজ পড়লে কোথায় যাবে, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যে সব সময় নামাজের প্রতি খেয়াল রাখে, নামাজ পড়ে, উলাইকা ওই লোকগুলো ফি জান্নাতিম মুকরামুন, সম্মানিত জান্নাতে বাসস্থান হবে। তাহলে নামাজ না পড়িয়া যদি আশা করি, হ্যাঁ কেন মিলাদ পড়ি, এরপরে মনে করেন নফল রোজা করি, এরপরে গরিব মানুষরা খাওয়াই, অনেক ভালো ভালো কাজ করি, কিন্তু সব ভালো কাজ আছে নাই নাই। আমি ওই কথা সব সময় বলি, প্রায় বলি বোঝার জন্য, ভাত রোস্ট পোলাও সব আছে, এগুলা খাওয়া বাদ দিয়ে ওই ভাত রোস্ট খাওয়ার সাথে যে সালাদ বানাইছে, ও ভাতটা কিছু না খায় শুধু সালাদ খায়, আর সালাদ ভাত খাওয়ার শেষে যে ওই আরসি কোলা, সেভেন আপ, এরপরে কোকা কোলা, মোজো, এগুলা যে আছে, ভাত খাওয়া বাদ দিয়ে মোজো খাইতেছে, ওই লোকটা বাঁচবে? যে এটাও তো খাওয়ার জিনিস। Mojo, Coca Cola, Pepsi, seven up এগুলো কি খাওয়ার জিনিস না? এগুলো খাইলে বাঁচবে না কেন? এটা খাওয়ার নিয়ম আছে। নিয়মটা হলো ভারী পেটে এটা খাইতে হবে, ভরা পেটে এটা খাইতে হবে। এখন আপনি পেট খালি, এক লিটার দুই লিটার একটা মোজো নিলেন, নেওয়ার পরে মুখটা খুলে খাওয়া শুরু করলেন, হাসপাতাল যেতে বেশি দিন সময় লাগবে না। কথা বোঝেননি? তো আপনি নামাজ বাদ দিয়ে সব কাম করেন, এটা মুসলমানের একটা ধারণা। তাহলে একটা কথা বলি, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধরা দান করে কি করে? ভালো কাজ করে কি করে না? পদ্মা সেতুতে টাকা দিল, বাংলা।